এই মেয়র পদ ছেড়ে আপনাকে লন্ডনে চলে আসতে হলো এখন আপনি কখন বুঝতে পারলেন যে আপনাকে লন্ডনে চলে আসতে হবে এখন তো আপনি আইনের দৃষ্টিতে পলাতক না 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 আরেকটি প্রশ্ন এসছে আবির করেছেন এটি ট্রিপল এ আচ্ছা স্বাধীনতার পক্ষের লোক সবাই দেশ থেকে পালালেন কিন্তু রাজাকার কেউ দেশ ছাড়েনি এই বিষয়ে আপনার মন সব স্বাধীনতার পক্ষের মানুষ দেশ ছেড়ে পালিয়ে গেল কিন্তু রাজাকাররা কেউ যায়নি আমি যে ভাই প্রশ্ন করেছেন ধন্যবাদ এটা কিন্তু তাই স্বাধীনতার সপক্ষে সব লোক পালায় না কিন্তু এই প্ল্যান এই প্ল্যানটা আমরা দেরিতে আমরা বুঝতে পেরেছি এবং মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা কিন্তু এটাকে মেনশন করেছিলেন বারবার আপনারা পনেরো বছর আহ বছর ক্ষমতায় ছিলেন তো আপনারা কি এমন করেছেন যে যেমন দেখুন মার্কিন নির্বাচন হয়েছে ডোনাল্ড ট্রাম্প পুনরায় এসেছেন কিন্তু বাইডেন সরকারের নেতা তো যুক্তরাষ্ট্র ছেড়ে পালিয়ে যায়নি আপনাদেরকে সবাইকেই পালাতে হলো એટલે আমাদের ব্যর্থতা আছে এটা আমি স্বীকার করব যে কিছু কিছু জায়গায় আমাদের ব্যর্থতা আছে এবং কিছু কিছু জায়গায় আমাদের অনেক ভুল ত্রুটিও আছে যেটা আমি স্বীকার করতে চাই তাহলে আপনাদের শাসনামলে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে ব্যাংক হয়েছে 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 শেয়ার বাজার আপনাদের নামে যে সমস্ত কেলেঙ্কারি পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তা থেকে শুরু করে বিচারপতি থেকে শুরু করে এমন কোন বিভাগ নেই যেটিতে আপনারা দুর্নীতিতে স্বজনপ্রীতিতে দলীয়করণে এবং লুটপাটে আপনারা চ্যাম্পিয়ন কেউ ছাড়িয়ে গেছেন

হলমার্কের কেলেঙ্কারি আপনাদের সময় হয়েছে বিসমিল্লা গ্রুপের কেলেঙ্কারি আপনাদের সময় হয়েছে বেসিক ব্যাংকের ঋণ কেলেঙ্কারি হয়েছে জনতা ব্যাংকের কেলেঙ্কারি হয়েছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছে ফার্মার্স ব্যাংকের ঋণের নামে আপনারা নিজেদের দলীয় কর্মীদেরকে অহেতুক ঋণ দিয়ে এই ব্যাংকগুলোকে পথে বসিয়েছেন ইসলামী ব্যাংকের মালিকানা পরিবর্তন করে আপনারা এই ব্যাংকটিকেও পথে বসিয়েছেন আরো এভিডেন্স চান না আমি বলবো না যে একবারে ঘটে নাই কিন্তু আপনি দেখতে হবে যে আমাদের সরকারের পক্ষ থেকে এইগুলাকে আইডেন্টিফাই করে এগুলোকে বিচারের

আলদাদির একটা নিউজ চ্যানেল জনাব চৌধুরী আপনার কাছে কি মনে হয় না আপনারা গত চারটি নির্বাচনে এমন পরিস্থিতি তৈরি করেছেন যেখানে বিরোধী দল ছিল না বিরোধী দলের রাজনীতি করার কোনো সুযোগ ছিল না মত প্রকাশের কোনো সুযোগ ছিল না আপনারা তাদেরকে নির্বাচনে আস্থা তৈরি করতে পারেননি যে কারণে একের পর এক নির্বাচনকে আপনারা প্রশ্নবিদ্ধ করেছেন এ কারণেই আপনাদের বিরুদ্ধে গণজোয়ার এবং গণবিপ্লব হয়েছে এখানে জাতীয় পার্টি সহ অন্যান্য যারা নিবন্ধিত রাজনৈতিক দল তারা অংশগ্রহণ করেছে আমি বলতে চাই যে তো আপনারা একদম সরকারি দল বানিয়ে কাগজে কলমে বিরোধী দল আর হচ্ছে এগুলা এগুলা আপনারা বলতে পারেন আপনার কাছে কি মনে হয় না যে 2008 সালে আপনারা ক্ষমতা এসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল করে দিলেন 2014 সালে বিরোধী দল ছাড়া একতরফা নির্বাচন করলেন 153 টি আসনে বিনা ভোটে নির্বাচন করলেন 2018 সালে এসে আপনারা একাদশ জাতীয় সংসদে আগের রাতে ব্যালট বাক্স ভর্তি করে সেটিকে জাতীয় সামনে আনলেন বাক্স ভর্তি করা যেটাকে অনেকেই রাতের ভোট বলে আপনাদেরকে কলঙ্কিত করেছে সেই সেই নির্বাচনটি তা আবার দুই সালে এসে আপনাদের নিজেদের দলের নেতাদেরকে আপনারা স্বতন্ত্র একটা বিরোধী দল বানিয়ে আরেকটা একটা নির্বাচন করলেন তো এই ষোলো বছরে মানুষের যে ক্ষোভ মানুষের যে আকাঙ্ক্ষার গণতন্ত্র যে বাধাগ্রস্ত হয়েছে এটিরই প্রতিফলন এই জনবিক্ষোভ না আমি বলি আপনাকে এটা একটি জায়গায় কিন্তু আমরা ফেল করেছি আমি আবারও বলতে চাই এটা আমাদের ব্যর্থতা দেখা আমার জন্মদাতা মা ওনার 97 ইয়ারস old উনি যেটা বলেছেন যে উনারা উনার এই বয়সে উনি কোনোদিন এরকম এই আমাদের এই এই যে পুকন্ড এই পুকন্ডতে এরকম দেখেন নাই এটা কিন্তু দুঃখজনক এটা আমরা গণতন্ত্রের সাথে আমরা সব সময় আপনি যদি বলেন গণতন্ত্রের সাথে একটা বাংলাদেশের মানুষ যদি এখন বলে যে আমরা হিজবুত কে ক্ষমতায় দেখতে চাই অথবা আমরা জামায়াত ইসলামকে ক্ষমতায় দেখতে চাই বাংলাদেশের অধিকাংশ মানুষ যদি আপনি যদি গণতন্ত্রের কথা বলেন গণতন্ত্র মতামত তো এখন সবাই যদি বলে হিজবুতাহারি আর জামায়াত ইসলামীকে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ ক্ষমতায় দেখতে চায়। তাকে যদি মানুষ বুঝবে তাহলে তো আমাদের বলার কিছু থাকবে না প্রশ্ন এসেছে আমি স্ক্রিনে দিয়েছি সিলেট সিলেট সিলেটে এম সিক্সটিন রাইফেল নিয়ে কারা রাস্তায় ছিল জুলাই আন্দোলনে যে সিলেটে যে সহিংসতা হয়েছে সিলেটে যে হত্যাকাণ্ড গুলো হয়েছে সিলেটে একজন সাংবাদিককে মেরে ফেলা হয়েছে তখন আপনার কি ভূমিকা ছিল শুনেন আমি সিলেটে একটি হত্যাকাণ্ড ঘটেছে সাংবাদিক তুরা এখন আপনারা এই পরিস্থিতি থেকে আপনারা কি কি আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবেন আপনার মনে হয় আপনার আমি আমার তো মনে হচ্ছে যে আপনারা কেউ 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 নিরাপদে চলে গেছেন একটি একটি বড় প্রশ্ন সব সময় আসে যে সকল নেতাকর্মীরা যারা সিনিয়র এবং যারা অর্থ এবং বৃত্তশালী তাদেরকে সহজে দেশ ছেড়ে পালিয়ে যেতে সহায়তা করা হয়েছে কিন্তু আহ যারা তৃণমূলের আছেন নির্যাতিত হচ্ছেন প্রকৃত রাজনীতিবিদ তারা নির্যাতনের শিকার হচ্ছেন হ্যাঁ তো এখন আপনাদের রাজনৈতিক দলের মুখপাত্রের কি অভাব হয়েছে যে আপনারা কোনো নির্দেশনা দিতে পারলেন না পাঁচই অগাস্ট আপনার দলীয় প্রধান যখন গণভবন থেকে চলে গেলেন তখন আপনারা কখন জানতে পারলেন যে আপনাদেরও সরে পড়তে হবে ব্যক্তিগতভাবে আসলে আমার জানা নেই আপনারা যে দুই সালে আপনাদের খেলাপি ঋণের পরিমাণ ছিল বাইশ 80 কোটি টাকা আর আপনারা যখন ক্ষমতা থেকে বিদায় নিলেন মার্চ পর্যন্ত 2024 সালে খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে 82000 কোটি টাকা 80 টাকা কিন্তু আপনাদের যে দুর্নীতির ক্ষতিयान আমরা দেখলাম এবং সবচেয়ে বড় একটি অভিযোগ আপনাদেরকে মানে দাড়ি টুপি দেখলেই আপনারা রাজাকার বানিয়ে দেন আপনাদের বিরুদ্ধে গেলেই আপনারা বলেন জামাত শিবির আপনাদের কোনো সমালোচনা করলেই তাকে ট্রোল করে তাকে করে আপনার আপনার গঠনমূলক সমালোচনাও করা যেত না না এগুলা আমাদের একটা খুব ব্যক্তিগত প্রশ্ন আপনি চাইলে কি জবাব দিতে পারেন

কলমের খুচা তারা সব মেয়রদেরকে বাদ দিয়ে দিয়েছে এটাই আমাদের স্ট্যাটাস এবং আমি কিন্তু ব্রিটিশ সিটিজেন ব্রিটিশ ব্রিটিশ নাগরিকত্ব সারেন্ডার না করেও বাংলাদেশের মেয়র হওয়া যায় তাই তো হ্যাঁ হ্যাঁ তো এখন সরকার যে কোন স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান সংবিধানের না থাকায় আপনি এখন দুটি নাগরিকত্বই একই সাথে বহন করছেন